নমস্কার বন্ধুরা, Arohi mini ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমার আজকে একটু ঠান্ডা লেগেছে, যে কারণে গলাটা বসে গেছে। আজকে আমি আমার আরোহীর জন্য একটু লোটে মাছের তরকারি বানাবো। তার জন্য আমি প্রথমে দিয়ে দিলাম সর্ষের তেল এক চামচ, তারপরে দিলাম জিরে ফোড়ন, ও যেহেতু ছোটো বেবি, সামান্য কিছুটা পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা একটু, তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি কিছুটা। এবার দেব হচ্ছে হলুদগুলো এক চামচ, তারপরে দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো, তারপরে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেহেতু একটু কালার আসার জন্য হালকা। বাচ্চারা তো কালারিং দেখবে তত ওদের খাবারের প্রতি আকৃষ্ট হবে। এবার দিয়ে দেবো একটু ধনের গুঁড়ো। কি বেশি মশলাদার খাবার খাওয়াই না, কিন্তু সপ্তাহে একদিন করে একটু মশলাদার খাবার না খাওয়ালেও চলে না, মুখের টেস্টটা নষ্ট হয়ে যাবে নাহলে। ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেবো এক চামচ দুধ। দুধটা দেওয়ার কারণ হচ্ছে যাতে তরকারিটা একটু টেস্টিফুল হয়, তো কিছু দেওয়ার পর তো টেস্টি নিশ্চয়ই হবে। আর একটু দুধ দিয়ে, জানি না আপনারা কে কেমনভাবে রান্না করেন, আমি আরোহীর জন্য এভাবেই রান্না করি। এতে arohi খেতেও খুব ভালোবাসে আর ওর কোনো প্রবলেমও হয় না। আপনারা চাইলে এভাবেও রান্না করে খাওয়াতে পারেন বাচ্চাদেরকে। দেখুন কি সুন্দর কালার চলে আসছে। মিডিয়াম লো পাওয়ারে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল না ছাড়বে। আমি এর মধ্যে আজকে একটু আরোহীর জন্য একটু গাঁটি কচু রেখেছি, লোটে মাছের মধ্যেই দিয়ে দেবো। তাহলে ওর কী হবে বলুন তো, সবজিটাও খাওয়া হয়ে যাবে, বরং মাছটাও খেতে পারবে। আজকে সকালেও টিফিন করেছে, আর এটা দুপুরের জন্য, এখান থেকে বড়রাও খেতে পারবে। এবার আমি গাঁটি কচুটা দিয়ে দিচ্ছি, সিদ্ধ করে রেখেছিলাম আগে থাকতে। এবার মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি অত ভালো রান্না করতে পারি না, তবে যেটুকু পারি মোটামুটি সবার হয়ে যায়।
এরপর আমি লোটে মাছটা দিয়ে দেবো। লোটে মাছ দিয়ে জল দেবো না, কারণ লোটে মাছ থেকে অলরেডি জল বেরোবে। আর Arohi দেখুন এদিকে কি কাজ করছে, এই যে সব সবজিগুলোকে বসে বসে নোংরা করেছে, সবজির খোসা, তারপরে দেখুন Arohi, এই যে মামা এদিকে তাকাও, কি স্মাইল। এই দেখুন অলরেডি জল বেরিয়েই গেছে, ঢাকাও দেব না, ঢাকা দিলে আরও জল বেরোবে। এভাবেই থাক, 5 মিনিটের মতো রেখে দেব। এরপরে দেব যে কিছুটা পরিমাণে ধনে পাতা রেখে, ধনে পাতাটা শেষ হয়ে গেছে, অল্প একটু ছিল সেটাই দিয়ে দিচ্ছি। আর আপাতত কিছু দেব না। দেখুন আর তো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু 5 মিনিটের মতো রেখে নামিয়ে নেব। টাটা, আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কিছু ভুল হয় কমেন্টসে অবশ্যই জানাবেন।